তুমি গত বছর কোথায় ছিলে? Where were you last year? এখানে হোয়ার মানে কোথায়, ওয়্যার মানে ছিলে, ইউ মানে তুমি, লাস্ট ইয়ার মানে গত বছর। Where were you last year অর্থাৎ তুমি গত বছর কোথায় ছিলে। আমি জানতে চাই। I want to know. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, নো মানে জানতে। I want to know অর্থাৎ আমি জানতে চাই। তুমি কার সাথে গিয়েছিলে? Whom did you go with? এখানে হুম মানে কার, ইউ মানে তুমি, গো মানে যাওয়া, উইথ মানে সাথে। Whom did you go with অর্থাৎ তুমি কার সাথে গিয়েছিলে। আমি তাকে চিনি না। I don't know him. এখানে আই মানে আমি, don't know মানে চিনি না, হিম মানে তাকে। I don't know him অর্থাৎ আমি তাকে চিনি না। আমি গত বছর কোথাও যাইনি। I didn't go anywhere last year. এখানে আই মানে আমি, ডিডেন্ট গো মানে যাইনি, এনিহোয়ার মানে কোথাও, লাস্ট ইয়ার মানে গত বছর। I didn't go anywhere last year অর্থাৎ আমি গত বছর কোথাও যাইনি। আমি আগামী বছর কাশ্মীর ঘুরতে যাব। I will visit Kashmir next year. এখানে আই মানে আমি, ভিজিট কাশ্মীর মানে কাশ্মীর ঘুরতে যাব, নেক্সট ইয়ার মানে আগামী বছর। I will visit Kashmir next year অর্থাৎ আমি আগামী বছর কাশ্মীর ঘুরতে যাব। ছেলেটা সিংহের মতো শক্তিশালী। The boy is as strong as a lion. এখানে the boy মানে ছেলেটা, স্ট্রং মানে শক্তিশালী, অ্যাজ এ লায়ন মানে সিংহের মতো। The boy is as strong as a lion অর্থাৎ ছেলেটা সিংহের মতো শক্তিশালী। আজে বাজে কথা বন্ধ করো। Stop talking nonsense. এখানে স্টপ মানে বন্ধ করো, টকিং মানে কথা বলা, ননসেন্স মানে আজে বাজে। Stop talking nonsense অর্থাৎ আজে বাজে কথা বলা বন্ধ করো। সে তোমাকে ঠকিয়েছে। He cheated you. এখানে হি মানে সে, চিটেড মানে ঠকিয়েছে, ইউ মানে তোমাকে। He cheated you অর্থাৎ সে তোমাকে ঠকিয়েছে। এটা আমার ক্ষমতার বাইরে। It is beyond my capacity. এখানে ইট মানে এটা, বিয়ন্ড মানে বাইরে, মাই ক্যাপাসিটি মানে আমার ক্ষমতার। It is beyond my capacity অর্থাৎ এটা আমার ক্ষমতার বাইরে। আমার হাতটা বরফের মতো ঠান্ডা। My hand is as cold as ice. এখানে my hand মানে আমার হাতটা, কোল্ড মানে ঠান্ডা, অ্যাজ আইস মানে বরফের মতো। My hand is as cold as ice অর্থাৎ আমার হাতটা বরফের মতো ঠান্ডা। তুমি গোলাপের মতো মিষ্টি। You are as sweet as a rose. এখানে ইউ মানে তুমি, সুইট মানে মিষ্টি, অ্যাজ এ রোজ মানে গোলাপের মতো। You are as sweet as a rose অর্থাৎ তুমি গোলাপের মতো মিষ্টি। চাটা অনেক গরম। The tea is too hot. এখানে টি মানে চা, টু হট মানে অনেক গরম। The tea is too hot অর্থাৎ চাটা অনেক গরম।
আমার কাজে হস্তক্ষেপ করো না। Don't interfere in my work. এখানে ডোন্ট মানে না করা, ইন্টারফেয়ার মানে হস্তক্ষেপ, my work মানে আমার কাজে। Don't interfere in my work অর্থাৎ আমার কাজে হস্তক্ষেপ করো না। আমাকে আমার কাজটা করতে দাও। Let me do my job. এখানে let me মানে আমাকে দাও, ডু মানে করতে, my job মানে আমার কাজটা। Let me do my job অর্থাৎ আমাকে আমার কাজটা করতে দাও। আমি তোমার মতো হতে চাই। I want to be like you. এখানে I want মানে আমি চাই, টু বি মানে হতে, লাইক you মানে তোমার মতো। I want to be like you অর্থাৎ আমি তোমার মতো হতে চাই। তুমি কি এটা প্রমাণ করতে পারবে? Can you prove it? এখানে can you মানে তুমি কি পারবে, প্রুভ মানে প্রমাণ করতে, ইট মানে এটা। Can you prove it অর্থাৎ তুমি কি এটা প্রমাণ করতে পারবে? আমার প্রমাণ দরকার। I need proof. এখানে I need মানে আমার দরকার, প্রুফ মানে প্রমাণ। I need proof অর্থাৎ আমার প্রমাণ দরকার। আমি তোমার কি ক্ষতি করেছি? What harm have I done to you? এখানে what harm মানে কি ক্ষতি, আই ডান মানে আমি করেছি, টু you মানে তোমার। What harm have I done to you অর্থাৎ আমি তোমার কি ক্ষতি করেছি। তোমার স্বভাব বদলাতে হবে। You have to change your habit. এখানে ইউ মানে তোমার, have to change মানে বদলাতে হবে, your habit মানে তোমার স্বভাব। You have to change your habit অর্থাৎ তোমার স্বভাব বদলাতে হবে। বসে না থেকে কিছু করো। Do something without sitting. এখানে ডু মানে করো, সামথিং মানে কিছু, উইদাউট সিটিং মানে বসে না থেকে। Do something without sitting অর্থাৎ বসে না থেকে কিছু করো। বাংলা আমাদের মাতৃভাষা। Bengali is our mother tongue. এখানে বেঙ্গলি মানে বাংলা, আওয়ার মানে আমাদের, মাদার টং মানে মাতৃভাষা। Bengali is our mother tongue অর্থাৎ বাংলা আমাদের মাতৃভাষা। মন খুলে কথা বলো। Speak with an open mind. এখানে স্পিক মানে কথা বলো, ওপেন মাইন্ড মানে মন খুলে। Speak with an open mind অর্থাৎ মন খুলে কথা বলো। আমার ভাগ্যটা খারাপ। My luck is bad. এখানে মাই মানে আমার, লাক মানে ভাগ্য, ব্যাড মানে খারাপ। My luck is bad অর্থাৎ আমার ভাগ্যটা খারাপ। আমি তাকে ছাড়ব না। I will not spare him. এখানে আই মানে আমি, not spare মানে ছাড়ব না, হিম মানে তাকে। I will not spare him অর্থাৎ আমি তাকে ছাড়ব না। সে প্রতিদিন বিকালে চা খায়। She drinks tea every afternoon. এখানে শি মানে সে, ড্রিঙ্কস মানে খায়, টি মানে চা, এভরি আফটারনুন মানে প্রতিদিন বিকালে। She drinks tea every afternoon অর্থাৎ সে প্রতিদিন বিকালে চা খায়।
আমরা সপ্তাহে 5 দিন স্কুলে যাই। We go to school 5 days in a week. এখানে we go মানে আমরা যাই, টু স্কুল মানে স্কুলে, 5 ডেজ মানে 5 দিন, ইন এ উইক মানে সপ্তাহে। We go to school 5 days in a week অর্থাৎ আমরা সপ্তাহে 5 দিন স্কুলে যাই। আমার চোখের দিকে তাকাও। Look at my eyes. এখানে লুক অ্যাট মানে তাকানো, মাই আইস মানে আমার চোখের দিকে। Look at my eyes অর্থাৎ আমার চোখের দিকে তাকাও। তারা রবিবারে ক্রিকেট খেলে। They play cricket on Sunday. এখানে দে মানে তারা, প্লে ক্রিকেট মানে ক্রিকেট খেলে, অন সানডে মানে রবিবারে। They play cricket on Sunday অর্থাৎ তারা রবিবারে ক্রিকেট খেলে। আমি চাই না তুমি অসুস্থ হও। I don't want you get sick. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, ইউ মানে তুমি, সিক মানে অসুস্থ, গেট সিক মানে অসুস্থ হও। I don't want you get sick অর্থাৎ আমি চাই না তুমি অসুস্থ হও। আমি তোমাকে খুব ভালো করে চিনি। I know you very well. এখানে I know মানে আমি চিনি, ইউ মানে তোমাকে, ভেরি ওয়েল মানে খুব ভালো করে। I know you very well অর্থাৎ আমি তোমাকে খুব ভালো করে চিনি। তুমি কি করো? What do you do. এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডু মানে করা। What do you do অর্থাৎ তুমি কি করো। আমি একজন ছাত্র। I am a student. এখানে আই মানে আমি, স্টুডেন্ট মানে ছাত্র। I am a student অর্থাৎ আমি একজন ছাত্র।